আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। একটা বিষয় অনুধাবন করতে পেরেছেন কি, বাংলাদেশে এই যে হাজার হাজার লাখ লাখ গর্দভ স্টুডেন্ট ম্যানুফ্যাকচার হচ্ছে, এটার অন্যতম কারণ কি হতে পারে? অন্যতম একটি কারণ হতে পারে যে বাংলাদেশে প্রাইমারি লেভেল থেকে শুরু করে হাই স্কুল লেভেল, এরপর কলেজ, এই ক্ষেত্রগুলোতে যে স্টুডেন্টগুলো, যে গর্দভ মার্কা স্টুডেন্টগুলো ম্যানুফ্যাকচার হচ্ছে, সেটার ফরমায় আসলে গর্দভ মার্কা। অর্থাৎ আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হলো যে প্রাইমারি স্কুলগুলো এবং বিশেষ করে হাই স্কুলগুলোতে, বেসরকারি হাই স্কুল যেগুলো রয়েছে সেগুলোতে মানে শিক্ষকরাই অনেকটা গর্দভ টাইপের। শিক্ষকদের প্রতি সম্মান রেখেই বললাম, বেশিরভাগ শিক্ষকই গর্দভ টাইপের। তারা নিজেরাই অনেক কিছু মানে জানে না, হাতড়াতে থাকে। সুতরাং স্টুডেন্টদের কিভাবে তারা শিক্ষা দিবে? এটারও কারণ রয়েছে। এটার কারণ হলো যে বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষকদের পর্যাপ্ত সুযোগ সুবিধা, বেতন, সম্মান কোনো কিছুই নেই। এই কারণে একটা স্টুডেন্ট যখন গ্র্যাজুয়েশন করে, বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন করে বের হয়, তখন সে শিক্ষকতা পেশায় আসতে চায় না। একেবারেই শেষ মুহূর্তে যখন তার চাকুরির বয়সসীমা চলে যাচ্ছে, সেখানে বাধ্য হয়ে সে শিক্ষকতা পেশায় আসে। আর হয়তো অনেকে দু চারজন আছেন যারা শিক্ষকতা পেশাকে ভালোবেসে এই পেশায় আসেন, সেটা ডিফারেন্ট আলোচনা। কিন্তু মোটা দাগে এইটা হচ্ছে মূল কারণ। বাংলাদেশে এটা দূর করার জন্য একটাই উপায় হতে পারে, বাংলাদেশের শিক্ষকদের পর্যাপ্ত বেতন, অন্যান্য সুযোগ সুবিধা এবং সম্মান সব অফিসারদের থেকে বেশি করতে হবে, প্রধানমন্ত্রীর সমান করতে হবে। এইটা করলে ভালো ভালো স্টুডেন্টরা <clears throat> বিশ্ববিদ্যালয় গ্র্যাজুয়েশন করার পর শিক্ষকতা পেশায় আসতে আগ্রহী হবে। আর যারাই বা একটু ভালো স্টুডেন্ট হয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে পা রাখে, সেখানে পর্যাপ্ত গবেষণামূলক কাজ করতে না পারার কারণে, পর্যাপ্ত গবেষণামূলক কাজ করার ক্ষেত্র না পাওয়ার কারণে তারাও আসলে পরবর্তী জীবনে প্রফেশনাল লাইফে খুব একটা ভালো করতে পারে না বলে আমার মনে হয়। ধন্যবাদ।